অত্যন্ত চমৎকার অসাধারণ দৃশ্যের একটি রেস্টুরেন্ট। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম পদ্মাবতী ভাসমান রেস্টুরেন্টে। এখন আপনাদেরকে রেস্টুরেন্টটা দেখাবো, তো চলেন যাওয়া যাক। আর এখানে আসতে হলে অবশ্যই আপনাকে জুতা খুলে আসতে হবে, জুতা পরে আসলে আপনি আসতে পারবেন না। তো দেখেন, আপনাকে প্রথমে আমি রেস্টুরেন্টের ভিউটা একটু দেখাই। দেখেন, অত্যন্ত চমৎকার অসাধারণ দৃশ্যের একটি রেস্টুরেন্ট, সুন্দর মিউজিকের ব্যবস্থা আছে। তো শওকত ভাই আছে, সে কার্ড নিছে, হয়তো পরবর্তীতে আসবে তার ওয়াইফকে নিয়ে। ভাই, পরবর্তীতে কি আপনি আপনার ওয়াইফকে নিয়ে আসবেন এখানে?
আজকে সময় পারি নাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আপনার ওয়াইফকে নিয়ে আসবেন এখানে? ইনশাল্লাহ ইনশাল্লাহ। 2025-এ ভাইয়ের বিয়ের কথা। তো গত ভিডিওতে শওকত ভাই বলছিল 2025-এর মধ্যে বিয়ে করবে, এবং এই ভিডিওতে কি বলবেন আপনি বলেন?
বিয়ে করবো। অবশ্যই আমি আমার কমিটমেন্টটা রাখবো।
কমিটমেন্ট রাখবে। তো 2025-এর মধ্যে শওকত ভাই বিয়ে করতেছে এবং এই ভাসমান রেস্টুরেন্টে তার বউকে নিয়ে আসবে।
এই বোর্ডের মধ্যে আমি বউ নিয়ে আসবো।
তো এই রেস্টুরেন্টে আসতে হলে আপনারা কাদের সাথে যোগাযোগ করবেন বা এখানে প্রাইস কেমন বা তারা কিভাবে এই রেস্টুরেন্ট পরিচালনা করতেছে, এটা আপনাদেরকে দেখাবো একটু। তো ভিউয়ার্স, আমরা পদ্মাবতী ভাসমান যে রেস্টুরেন্ট আছে তা এটা হচ্ছে বর্তমানে আপনি মাওয়া ঘাট বলেন, মাওয়া ঘাটের ভাইরাল একটা রেস্টুরেন্ট বলা চলে। এরকম রেস্টুরেন্ট আরেকটা আছে আপনাদের এখানে?
না না, আমাদের এখানে একটাই।
আরেকটাও নাই।
না, আমাদের এখানে খাবার উপরের মতো সমস্ত খাবার এখানে আছে।
উপরে মানে উপরে যে দোকানগুলো আছে ওগুলোর মধ্যে খাবার আছে।
হ্যাঁ, সেম প্রাইস সেম খাবারই আছে।
হ্যাঁ
আপনার ভাত, হাঁসের মাংস, খিচুড়ি, ইলিশ মাছ, এগুলো আপনি অর্ডার করলে আমরা সাথে সাথে আপনাদের দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ইলিশ মাছ আছে আমাদের, ওটা আপনি চয়েস।
আচ্ছা আচ্ছা, এটা কি কেজি হিসাবে নাকি সাইজ অনুযায়ী দাম?
ইলিশ মাছ আমাদের সাইজ অনুযায়ী আছে, কেজি হিসেবে আছে, আপনি যেভাবে নিতে চান।
কেজি হিসাবে কত টাকা করে বিক্রি করতেছেন বর্তমানে?
আমাদের 800 তো, ওটা 800 গ্রামের মাছ, ওটা আপনার 1800 টাকা করে আমরা নিতেছি। আপনার কেজি নিতে গেলে পড়বে 2100 টাকা আর কি।
এটা কি এটা আর যদি আমরা অর্ডার করার পরে কি নৌকায় বসে এখানেই বসে খাবো?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি নৌকা কি আশেপাশে নিয়ে ঘোরাবেন নাকি এখানেই থাকবে এটা?
না না, অর্ডার দিলে আমরা এখানে খাবো, রাত্রেবেলা আমরা কোথাও ঘুরি না আর কি।
রাত্রের বেলা ঘুরেন না, কিন্তু দিনের বেলা?
না, দিনের বেলা বলতে আমরা শুধু শুক্রবার এবং শনিবার আমরা একটা ডে লং প্যাকেজ আছে আমাদের, আমরা শুক্র শনি আমরা নদীতে ঘুরি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ডে লং প্যাকেজ ওইটা কত টাকা করে পার পারসন?
ওটা জনপ্রতি 2500 করে। হ্যাঁ,
এটার কি কি ফ্যাসিলিটিস আছে?
এটা আপনি তিন বেলা খাবার ইনক্লুড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকালবেলা আপনার খুদে ভাত, ডিম ভোনা আছে, ভর্তা আছে। হ্যাঁ, আর 11টার দিকে আছে ভাগ্যকুলের ঘোল। তারপর আপনি পাচ্ছেন দুপুরবেলা ভাত, ইলিশ মাছ, হাঁসের মাংস।
ইলিশ মাছ কয় পিস করে থাকবে?
হ্যাঁ, ইলিশ এক পিস।
এক পিস করে, হাঁসের মাংস সহ।
হ্যাঁ, হাঁসের মাংস হাঁসের মাংস আছে, বেগুন ভাজা, ওখানে সবজি আছে, ভর্তা আছে।
আচ্ছা ঠিক আছে।
তবে দুপুরের খাবার শেষ হলে আপনি পাচ্ছেন হলো দই মিষ্টি দুপুরের শেষে।
দই মিষ্টি দুপুরের খাবারের শেষে এবং বিকেলবেলা।
হ্যাঁ, বিকেলবেলা আসার সময় 2-3 আইটেমের পিঠা পাবেন।
তো আমাদের চেক আউট কয়টার দিকে?
চেক আউট 5টা বাজে, সকাল 9টা বাজে শুরু, বিকাল 5টা বাজে শেষ।
5টার দিকে, 9টা থেকে 5টা।
হ্যাঁ, 2500 টাকা।
তো অল প্যাকেজ 2500 টাকায়।
তারপরে আপনি রেস্ট রুম পাচ্ছেন একটা, এক রুম হ্যাঁ,
রেস্ট রুম পাচ্ছি, এটা কি দুইজনের জন্য?
দুজন আছে, চারজন আছে।
চারজনের আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এইখানে যোগাযোগ করার জন্য কিভাবে আসবে?
আমাদের ফেসবুক পেজ আছে, বাঁশুরি এ লাক্সারি ওয়াটার ভিলা।
হ্যাঁ, তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ার এমডি মানিক হোসাইন, ওনার ম্যানেজমেন্টে এটা করা।
হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা, ওনার যে নাম্বারটা আছে 01918915507। তো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন এই রেস্টুরেন্টে, ভাসমান পদ্মাবতী রেস্টুরেন্ট,
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আমাদের বিকাল 5টা থেকে রাত 2টা 3টা পর্যন্ত রেস্টুরেন্ট চলে।
বিকাল 5টা থেকে রাত 2টা 3টা পর্যন্ত।
জি জি।
আচ্ছা আচ্ছা।